আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাট। দর্শক, অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার গরু কালেকশন করছেন ব্যাপারীর। আর এই কেমন দরদামে রাখছেন এই গরুগুলা সেই বিস্তারিত কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো।
খুব সেই পুরাতন মামুন ভাই।
তার আগে কিন্তু আমরা কথা বলবো, চলেন একে কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো যাচ্ছে, আল্লাহর রহমতে চলে যাচ্ছে।
অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ মামুন শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা।
আমরা তখন বর্তমানে হাটে অবস্থান করছি, তাই না?
জি জি, এখন আমি হাটে অবস্থান করি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন। কোন সাইড থেকে গরুগুলা দেখাবেন, বড় থেকে না ছোট থেকে দেখাবেন?
বড় থেকে দেখেন,
বড় থেকে দেখাবো, চলেন একে একে দেখাই। প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটি বাচ্চা আছে, সেটা কি জাতের গরু ভাই?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান, তাই না? দর্শক আপনারা যদি এই সাইড থেকে একটু দেখায় দিই, মাশাআল্লাহ নাভি আছে হালকা।
জি,
দর্শক আপনারা খেয়াল করতে থাকেন মাশাআল্লাহ। কেমন বয়স হবে এটা?
এটার বয়স আপনার 12 থেকে 13 মাস, অনেক বড়।
12 থেকে 13 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো পার্সেন্টেজ ভালো তো, এই জন্য তাড়াতাড়ি বড় হইতে ভালো।
মাশাআল্লাহ, পার্সেন্টেজ বৃদ্ধি পাইছে গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি পাইছে।
মাশাআল্লাহ, এগুলা যদি দেখেন দর্শক এই পর্যন্ত দেখেন মাশাআল্লাহ,
এখানে যে কটা গরু আছে আপনি 12 থেকে 13, 14 এরকমই।
এবারে সেরকম বয়স হবে, তাই না? দাম কেমন চাচ্ছেন এটা?
জি, এটা 1,10,000 টাকা দাম চাচ্ছে।
1,10,000 চাওয়া।
জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে কি? দরদামের সুযোগ আছে দর্শক, এটা কিন্তু চাওয়া 1,10,000 টাকা, এখানে দরদামের কিন্তু আপনারা সুযোগ পাবেন। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও আপনার 100 ফ্রিজিয়ান যাকে বলে আর কি।
100 ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, এই পাশ থেকে যদি দেখায় দিই, মাঝে শেপটা যদি দেখায় দিই, মাশাআল্লাহ
পিঠের দাঁড়াগুলি কত সুন্দর। গরু কিনতে হলে খুব মডেলের গরু ছাড়া ফ্রিজিয়ান গরু চলে না, বুঝলেন?
মডেলের গরু কিনতে হবে, তাই না? তাহলে দর্শক প্রতারণায় পড়বে না, লসের শিকার হবে না, তাই না?
জি না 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 না, লসের শিকার।
মাশাআল্লাহ, এ বয়স কেমন আছে এটা?
এটার বয়স আপনার তো প্রথমেই বললাম 13 থেকে 14 মাস প্রত্যেকটা গরুর বয়স।
13 থেকে 14 মাস বয়স হবে, তাই না?
বড় বড় গরু না, দেখছেন না?
বিগ বিগ সাইজের গরু, তাই না?
জি, এটা 1,10,000 টাকা দাম চাচ্ছে।
দাম কেমন পড়বে এটা? 1,10,000 চাওয়া।
জি জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে?
এটা হচ্ছে হাট, দাম না চাইলে তো দাম পাওয়া যায় না, না।
দাম না চাইলে পাওয়া যাবে না, দাম চাইতেই হবে।
হ্যাঁ, দাম চাইতে হবে।
কাস্টমার 10 টাকা বলতে পারে, তাই না?
হ্যাঁ, কাস্টমার 10 টাকা বললেও আসে যায় না।
আসে যা আসে না। পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এর দুধের পশম এখনো কাটেনি।
দুধের পশম কাটেনি, এগুলো তো বলবে, তাই না?
এগুলো হাইব্রিড, যাকে বলে হাইব্রিড গরু।
হাইব্রিড জাতের গরু, তাই না? দর্শক আপনারা যদি পাইছে এটা গিরা খেয়াল করেন মাশাআল্লাহ,
জি, প্রত্যেকটা গরুই পাও হাত পা মানে হাড়ে মোটা, প্রত্যেকটা গরুই হাড়ে মোটা আছে।
একদম হাড়ে মোটা আছে, তাই না?
জি জি
মাশাআল্লাহ, এটারও তো বয়স সেম হবে, 14 মাস, তাই না?
হ্যাঁ, এরকমই হবে।
মাশাআল্লাহ, মাথার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই,
এক একটা গরু এবারে যে আপনার 4 4.5 মণ করে মাংসই আছে পরে।
মাংস আছে, তাই না?
জি জি, কিন্তু এগুলো তো আর মাংসের দরে হয় না, এগুলো আপনার হ্যাঁ রাখি হিসাবে বিক্রি হয়।
দর্শক আপনারা দেখেন, এবারে কিন্তু 4 মণ 4.5 মণ কিন্তু মাংস বিক্রি হয় না, মাংসের দামে রাখি হিসাবে বিক্রি হয়, তাই না? দাম কেমন চাচ্ছেন এটা?
এটাও 1,10,000 টাকা দাম চাচ্ছে।
এটা হচ্ছে আবার 1,10,000। দরদামে তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, পুরা লট কেউ নিলে 1 লক্ষ টাকা দাম পড়বে আর কি।
লটে যদি কেউ নেয় তাহলে 1 লক্ষ টাকা পার পিস, এর মাঝে তো দরদাম করতে পারবে দর্শক,
হ্যাঁ, পার পিস। হালকা কিছু সীমিত, তাছাড়া কিছু না। এই হাট, হ্যাঁ
তাছাড়া কিছু না।
আচ্ছা, আপনার পরবর্তী কালেকশন দেখাবো, চলেন। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও আপনার ফ্রিজিয়ান জাতের গরু, মায়ের দুধটা ভালো পাইছে তো এই জন্য লাদুস লুদুসটা বেশি হয়েছে।
এটাও ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, গোট লাদিস লুডুস হয়েছে, তাই না?
জি
মাশাআল্লাহ, যদি আপনার পাইছে গিরা খেয়াল করেন, এটা তো বয়স অ্যাভারেজে 14 মাস 4.5 মাস এরকম বয়স হবে, তাই না?
জি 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 জি।
মাশাআল্লাহ, এটার দাম কেমন পড়বে সিঙ্গালে নিলে?
এটাও 1,10,000 টাকা দাম চাওয়া দাম আর কি।
চাওয়া 1,10,000, আর যদি নট হয়ে নেয় তাহলে 1 লক্ষ টাকা পার পিস পড়বে, তাই না?
জি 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 জি।
পরবর্তী কালেকশন দেখাবো আপনি, চলেন। পরবর্তী মাশাআল্লাহ, এটি একটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে কালো, হ্যাঁ এটা হচ্ছে কালো।
মাশাআল্লাহ, এটা কি তাদের
এটাও আপনার ফ্রিজিয়ান জাতে হালকা একটু করস আছে আর কি।
করস আছে, তাই না? এটা তো মনে হচ্ছে নাভি আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ নাভি পাটি করস মাশাআল্লাহ,
হ্যাঁ, এই গরুগুলো অনেক বড়, যাকে বলা হয় বাটি করস, বুঝলেন? জি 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 জি। খুব দূরত্ব ওঠে, দুটো দুটো ব্রয়লার মুরগির মতো বাড়ে আর কি।
বৃদ্ধি পাবে এগুলা, তাই না?
জি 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 জি।
দর্শক মাশাআল্লাহ, এটা যদি খেয়াল করেন, এটা সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন?
এটাও আপনার 1,05,000 টাকা দাম চাওয়া।
1,05,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ থাকবে তো।
জি জি। হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
আর যদি কেউ নটে নেয় তাহলে 1 লক্ষ টাকা চাওয়া, এর মাঝে দরদাম করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, 7টা গরু আপনার 1 লক্ষ টাকা লটে দাম চাওয়া আছে।
চাওয়া। আর এই যে পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু?
এটা আপনার 100 ফ্রিজিয়ান যাকে বলে।
100 ফ্রিজিয়ান, তাই মাশাআল্লাহ।
দেখেন পশম টসম মাথা টাথাগুলো দেখলে বোঝা যায়। এই দেখেন,
পাইছে এটা গিরা যদি খেয়াল করেন মাশাআল্লাহ, দেখতে থাকেন দর্শক মাশাআল্লাহ। এগুলো তো বয়সটা এবারে 12 থেকে 13 মাসের ভিতরে হবে, তাই না?
হ্যাঁ 12 থেকে 13 মাস পাওয়া হবে।
মাশাআল্লাহ, মাথাটা যদি দেখা যায়, এটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গালে?
এটাও আপনার 1,10,000 টাকা দাম চাওয়া।
এটা হচ্ছে 1,10,000, আজকে নটে নাই তাহলে 1 লক্ষ টাকা পার পিস,
জি হ্যাঁ, 1 লক্ষ টাকা পার পিস। ওখানেও সীমিত কিছু সুযোগ থাকবে, সমাজের সব জায়গায় সীমিত সুযোগ থাকবে, অসুবিধা নেই।
ওখানে সীমিত দরদাম করতে পারে। পরবর্তী শেষ সর্বশেষ কালো কালার মাশাআল্লাহ, এটা কালো কালার, এটা যদি দর্শক খেয়াল করে, হ্যাঁ হ্যাঁ, এটা 1 লক্ষ টাকা চাওয়া, তাই না?
শেষ। এটাও আপনার কালো কালার, খুবই ভালো বাচ্চা। যেহেতু 1 লক্ষ টাকা লটে দিয়েছে, এটা 1 লক্ষ টাকা দাম সবার। জি জি জি।
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু চাওয়া 1 লক্ষ টাকা, এর মাঝে তো দর দাম করতেই পারবে সীমিত, তাই না?
হ্যাঁ, এই গরুগুলো হাইটে কত বড়, এই জন্য দামগুলো আর পার্সেন্টেজের উপরে আপনার গরুর দাম হয় আর কি।
মাশাআল্লাহ, পার্সেন্টের উপরে গরুর দাম হয়, তাই না?
জি জি জি।
আজকে তো কালেকশন এ করা ছিল, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, 7টা ছিল। দর্শকের উত্তরে একটাই বলবো যে আপনারা সরজমিনে আসেন।
সরজমিনে আসতে হবে, তাই না?
হ্যাঁ, সরজমিনে আসলে সবচাইতে ভালো হয়। আপনি ওই মোবাইলে দেখলেন আর সরজমিনে দেখলেন, যদি না মিলে দুটো দুই রকম হবে না, কিন্তু আমার কাছে তা হবে না।
হ্যাঁ হ্যাঁ, দুটা দুই রকম হবে, হবে না কিন্তু অন্য কোনো হতেও পারে।
হ্যাঁ, আমার কাছে হবে না, কিন্তু সরজমিনে আসলে গরুগুলো বুঝতে পারবে যে গরুগুলোর অবস্থা কেমন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে। আচ্ছা, আর কোনো দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
কোনো দর্শকের উদ্দেশ্যে কোনো কিছুই বলা নাই। আসলে যারা গরুর খামার নাই, নতুন দিচ্ছে, এদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওনারা এসে দাম দিতে চাবে, ওনারা তো বুঝতেই পারে না যে এই গরুর এত দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওরা এইগুলো আপনি চাইলেন 1,10,000, উনি বলবে 70 বলেন।
হ্যাঁ হ্যাঁ, 70 বলে ওনাদের তো ধারণা নাই গরু সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, ধারণা নাই, এই জন্য সরজমিনে আসতে হবে, দেখতে হবে, হাট বাজার আরও ঘাট ঘাট করতে হবে।
হ্যাঁ, সরজমিনে আসতে হবে, দেখতে হবে। আর মোবাইলের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রামের নাম অরণখোলা। অরণখোলা গরুহাটার পশ্চিম পাশে বাড়ি, বাড়ি এবং খামার একসঙ্গে আছে।
একসঙ্গে। আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন, তারপর বলেন।
01731585845।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আপনার মূল্যবান সাথে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা দর্শক এ পর্যন্ত চলে।